দাদু, কোথায় গিয়েলে? কোথায় গিয়েলে? হ্যাঁ, আমার চিন্তা হবে না, আমি এই রাস্তায় মানে যাওয়া আসার পথে যদি কোনো মানে এরকম অসহায় মানুষ টানুষ দেখে একটু জিজ্ঞাসা করি, তাদের একটু কাছে খুশি করি, কিছু সাহায্য করি।
না, ওই লোকে বাড়ি নামাজ পড়াবো।
হ্যাঁ।
দাদু বলছে না, আমাদের সাহায্য লাগবে না, তাই কি করব দেখি সামনের দিকে এগিয়ে যাই। আর প্রথমত কথা বলতে গেলে আমি নতুন বলে একটু ভয় ভয় লাগছে, একটু লজ্জাও লাগছে। তো কি করব, ভিডিওয় তেমন ভিউজ আসছে না যে মানে সাহসটা বাড়বে।